Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস নাইনের ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় থেকে ফরাসি বিপ্লব, অর্থাৎ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ঘটে যাওয়া একটি যুগান্তকারী বিপ্লব, যে বিপ্লবের অভিঘাতে অর্থাৎ বিপ্লবের প্রভাবে পরবর্তী সময়ে অনেক ঘটনা, বিশ্বের অনেক ঘটনা প্রভাবিত হয়েছিল। সেই ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব কেন দেখা দিয়েছিল, ফ্রান্সের জনগণ কেন সেই সময়কার শাসন ব্যবস্থার অবলুপ্তি চেয়েছিল, কেন তারা সেই ব্যবস্থাকে পাল্টে দিয়েছিল, তার কারণগুলি এই ভিডিওতে আমি আলোচনা করব। ফরাসি বিপ্লবের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক কাঠামো বা কারণগুলি এই ভিডিওতে আমি আলোচনা করছি। ফরাসি বিপ্লব কিন্তু পরবর্তী সময় বিশ্বের বিভিন্ন বিপ্লবকে প্রভাবিত করেছিল। ফরাসি বিপ্লবের প্রভাবে তার আদর্শে, তার ভাবধারায় বিশ্বের অন্যান্য দেশ প্রভাবিত হয়েছিল। সেই জায়গাও মানুষ উপলব্ধি করেছিল যে ফ্রান্সের পূর্ব শাসন যেভাবে অবলুপ্ত হয়েছে, বাইরের দেশগুলোতে যে অত্যাচারী শাসন চলছে সে শাসনকে তারাও বদলে দিতে পারে। এই ফরাসি বিপ্লবের কারণ আলোচনা করতে গিয়ে প্রথমে রাজনৈতিক কাঠামো বা রাজনৈতিক কারণের কথা আমরা আলোচনা করব। অর্থাৎ ফ্রান্সের রাজনৈতিক কাঠামো কেমন ছিল, কীরকম ছিল ফ্রান্সের রাজতান্ত্রিক ব্যবস্থা। ফ্রান্সের রাজতান্ত্রিক ব্যবস্থা ছিল বংশানুক্রমিক রাজতন্ত্র। অর্থাৎ এই যে পূর্ব শাসকরা রাজত্ব করে গেছে, তৃতীয় ত্রয়োদশ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, এইভাবে লুই বংশ মানুষেরা বা এই পূর্ব বংশের শাসকেরা, এই শাসন বংশকে পূর্ব বংশ বলা হতো, তারা বংশানুক্রমিকভাবে তাদের রাজতন্ত্রকে চালিয়ে নিয়ে গেছে। বিপ্লব যখন ঘটলো, অর্থাৎ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব যখন হয়েছে, তার আগের যে ব্যবস্থা সেইটাকে কিন্তু বলা হয় অসিয়া রেজিম বা বিপ্লবের আগের সমাজ বা পুরাতন তন্ত্র, অর্থাৎ পুরাতন তান্ত্রিক ব্যবস্থা। এই পুরাতন তান্ত্রিক ব্যবস্থাকে বদল করতে চেয়েছিল ফ্রান্সের মানুষ। এই প্রসঙ্গে একজনের কথা, একজন বিখ্যাত আহ দার্শনিক, তার কথা উল্লেখ করতে হয়। এখানে এই যে দার্শনিকের ছবি আমি এখানে স্ক্রিনে দিয়েছি, তার নাম ভলতেয়ার। সেই ভলতেয়ার এই যে রাজনৈতিক একটা ব্যবস্থা ফ্রান্সের চলছিল বিপ্লবের পূর্বের রাজনৈতিক ব্যবস্থায় রাজতান্ত্রিক যে রাজতন্ত্রের যে অবক্ষয় হয়েছিল, অর্থাৎ রাজতন্ত্র যে আর জনগণের কল্যাণের জন্য আর নেই, রাজতন্ত্র যে একেবারে ধ্বংসের মুখে পড়েছে, সেই জিনিসটাকে সমালোচনা করে ফ্রান্সের সেই রাজতন্ত্রকে তিনি, ফ্রান্সের এই অবস্থাকে তিনি রাজনৈতিক কারাগার বলে উল্লেখ করেছেন। অর্থাৎ বিপ্লব পূর্বে ফ্রান্সের রাজনৈতিক কাঠামো সমালোচনা করে তিনি একে রাজনৈতিক কারাগার বলে উল্লেখ করেছেন। ফ্রান্সের যারা রাজা ছিলেন, অর্থাৎ এখানে চতুর্দশ লুই এবং ষোড়শ লুইয়ের কথা আমি বলছি মূলত, তারা কিন্তু দৈব রাজতন্ত্রে বিশ্বাস করতেন। অর্থাৎ তারা মনে করতেন তাদেরকে দেবতা সিংহাসনে বসিয়েছে, অর্থাৎ দেবতার নির্দেশে তারা সিংহাসনে বসেছেন, তাই তারা দেবতার কাছে জবাবদিহি করবেন, তারা কোনো মানুষের কাছে জবাবদিহি করবেন না তাদের কাজের জন্য। এখানে একটি ছবি আমি দিয়েছি, তিনি হলেন ষোড়শ লুই, ফ্রান্সের পূর্ব বংশের শাসক, যার সময় কিন্তু ফরাসি বিপ্লব ঘটেছিল। সেই ষোড়শ লুই তিনি কি বলতেন যে তার ইচ্ছাই হলো আইন, অর্থাৎ তিনি যেটা ইচ্ছা প্রকাশ করছেন সেটাই হলো আইন, সেই অনুযায়ী চলতে হবে। কতটা দম্ভ তার কথার মধ্যে প্রকাশ পাচ্ছে। একই রকম ভাবে আরেকটি ছবি আমি এখানে নিচে দিচ্ছি, যার ছবি, তিনি হলেন চতুর্দশ লুই, অর্থাৎ আরেকজন লুই বংশের বা পূর্ব বংশের শাসক। তিনি বলতেন আমি রাষ্ট্র, I am the state, অর্থাৎ তারাই যে শেষ কথা রাষ্ট্র পরিচালনায় বা দেশ পরিচালনায়, সেটা কিন্তু তাদের কথার মাধ্যমে প্রকাশ পেত। এই রাজনৈতিক কাঠামো আলোচনা করতে গিয়ে দুটো বিষয় উল্লেখ করতে হয়। একটি হলো ইন্টেন্ডেন্ট, অর্থাৎ যারা প্রদেশে, ফ্রান্সের যে বিভিন্ন প্রদেশে যারা শাসন কাজ চালাতো রাজার হয়ে, তারা কিন্তু ছিল খুব অত্যাচারী। জনগণের উপর তারা প্রবল অত্যাচার করতো, এই জন্য জনগণ এদেরকে রক্ত লোলুপ নেকড়ে বলে উল্লেখ করত। এছাড়া লেতার দা ক্যাসে, অর্থাৎ লেতার দা ক্যাসে বিচার ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট একটি জিনিস। বিচার ব্যবস্থা সেই সময় একদমই খারাপ ছিল। যে কোনো ব্যক্তিকে বিনা বিচারে গ্রেপ্তার করে দীর্ঘদিন পর্যন্ত আটক করে রেখে দেওয়া যেত, অর্থাৎ জেলে বন্দি করে রাখা যেত, তাদের মুক্তির ব্যবস্থা ছিল না। কিছু কিছু ক্ষেত্রে লেটার the grace নামক এই ধারার মাধ্যমে তাদেরকে মুক্ত করা যেত, কিন্তু লেটার the ক্যাসের দ্বারা তাদেরকে যে কোনো ভাবে যে কোনো ব্যক্তিকে বিনা বিচারে, কোনো বিচার না করেই তাদেরকে বন্দি করে রাখা যেত। এই হলো ফ্রান্সের সেই সময়কার রাজনৈতিক কাঠামো, অর্থাৎ একটা বংশানুক্রমিক রাজতান্ত্রিক ব্যবস্থা ছিল এবং এই যে বিভিন্ন লুই বংশে যে সমস্ত শাসকরা ছিলেন তারা একটা তাদের কথাবার্তা একটা দম্ভ প্রকাশ পেত, তারা দৈব রাজতন্ত্রের ধারণা প্রচার করতেন এবং যে ইন্টেন্ডেন্টরা ছিল তারা ছিল অত্যাচারী এবং বিচার ব্যবস্থাও ছিল খুবই খারাপ। এরপরে চলে যাচ্ছি ফ্রান্সের অর্থনৈতিক কাঠামো বা কারণ, অর্থাৎ ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থা সে সময় কেমন ছিল। এখানে আহ ছবি একটা দিয়েছি, সেই ছবিতে ষোড়শ লুইয়ের ছবি রয়েছে এবং সঙ্গে তার রানী মারি আতোয়ানেতের ছবি রয়েছে। এটা আমি প্রথমে বলে দিচ্ছি। সেই সময় অর্থাৎ ফ্রান্স, এই যে ফরাসি বিপ্লব হয়েছিল সেই সময় ফ্রান্সের অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু খুব খারাপ ছিল। বিভিন্ন যুদ্ধে ফ্রান্স অংশগ্রহণ করেছিল, ফলে রাজকোষ বা কোষাগার কিন্তু খুব কোষাগারের প্রচুর ক্ষতি হয়ে পড়েছিল। ষোড়শ লুই আমেরিকা যখন স্বাধীনতা যুদ্ধ চলছিল সেই সময় আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ষোড়শ লুই অংশগ্রহণ করেছিলেন। সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ইউরোপে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ হচ্ছিল, সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। এই যুদ্ধে ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে যুদ্ধ হচ্ছিল। এই যুদ্ধে কিন্তু আহ তিনি অংশগ্রহণ করেছিলেন, যেহেতু সপ্তবর্ষীয় যুদ্ধে ইংল্যান্ডের সাথে তার যুদ্ধ হয়েছে, ফলে তা প্রচুর কিন্তু ক্ষতি হয়েছিল রাজকোষে।
পাশাপাশি তার যে রানী, যার ছবি এখানে দিয়েছি, মারি আন্তোয়ানেত, তিনি খুব বিলাসিতায় জীবন কাটাতেন, প্রচুর বিলাসিতা। বলা হয় যে তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন গাড়ি করে, কোনো একটা দোকানে কোনো দামি অলংকার তার পছন্দ হলো, তিনি নিয়ে নিলেন, এরকম ব্যবস্থা চলছিল। ফলে রাজকোষে তো অত টাকা নেই, এইভাবে অপব্যয় হতো। এছাড়া প্রচুর রাজকর্মচারী ছিল, আহ রাজকর্মচারী ছিল আর প্রচুর দাস দাসী ছিল। তাদের এত বেতন দিতে হতো যে রাজকোষে আর টাকা ছিল না। পাশাপাশি প্রচুর ঋণ করা হয়েছিল, ঋণ বা দেনা হয়েছিল। মোট আয়ের পঁচাত্তর শতাংশ, মোট আয় যত আয় করা হতো তা seventy five percent, seventy five percent আয়ের আহ প্রতিরক্ষা, অর্থাৎ বাইরের সেনাবাহিনী মেনটেন করা এবং সুদ মেটাতে, যে বিভিন্ন ঋণ নেওয়া হচ্ছে তার সুদ মেটাতেই কিন্তু এই পঁচাত্তর শতাংশ আয়ের ব্যয় হয়ে যেত। ফলে জিনিসপত্রের প্রচুর দাম বাড়ছে, মানুষ জিনিস কিনতে পারছে না, খেতে পারছে না, এরকম পরিস্থিতি হয়েছে। অর্থাৎ মেরি আন্তোয়ানেতের এই অমিতব্যয়িতা, রাজার এই যুদ্ধে, বিভিন্ন যুদ্ধে তার টাকা পয়সা ঢালা, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ, সপ্তবর্ষী সপ্তবর্ষব্যাপী যুদ্ধে অংশগ্রহণ, বিলাসিতা মেরি আন্তোয়ানেতের এবং রাজকর্মচারী দাস দাসী রাখছে, এই জন্য টাকা কিন্তু একদমই নেই। এইরকম পরিস্থিতিতে স্বাভাবিকভাবে জনগণ, জনগণের হাতেও টাকা আসছে না, জনগণ জিনিসপত্র কিনতে পারছে না, এরকম পরিস্থিতি কিন্তু দেখা দিয়েছে। এইরকম পরিস্থিতিতেই ঐতিহাসিক অ্যাডাম স্মিথ, যার কথা এখানে বলা হচ্ছে, অ্যাডাম স্মিথ তার the wealth of Nations বলে একটি গ্রন্থ লিখেছিলেন। সেই অ্যাডাম স্মিথের ওয়েলথ অফ নেশন গ্রন্থে তিনি বলেছেন যে সেই সময়ের যে ফ্রান্স, সেটি ছিল ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। অর্থাৎ এখানে কোনো অর্থনৈতিক ব্যবস্থা ঠিকঠাকই ছিল না, যে অর্থনৈতিক নীতি নিয়েছে ফ্রান্স সেটা কিন্তু একদমই সঠিক নয়। The wealth of Nations এর কথা, অ্যাডাম স্মিথের এই গ্রন্থের কথাও কিন্তু এখানে বলতে হবে। যেহেতু অর্থনৈতিক অবস্থা খারাপ, বিভিন্নভাবে টাকা পয়সা নষ্ট হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ফ্রান্সের মানুষ কিছুই পাচ্ছে না, জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ফ্রান্সের রাজপথে বিভিন্ন জায়গায়, প্যারিস, লায়ন্স প্রভৃতি শহরে, বিভিন্ন শহরে, প্যারিস শহরে, লায়ন্স প্যারিস শহর তার মধ্যে উল্লেখযোগ্য, লায়ন্স শহর প্রভৃতি শহরে রুটির জন্য দাঙ্গা দেখা দিয়েছে। অর্থাৎ রুটি পাচ্ছে না, রুটি খাওয়ার জন্য মানুষে মানুষের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে, এরকম পরিস্থিতি কিন্তু দেখা দিয়েছে। ফ্রান্সের এই প্রসঙ্গে আরেকটা জিনিস আলোচনা করতে হয় যে ফ্রান্সের কর কাঠামো, এই সময় কর কাঠামো কেমন ছিল, এটা কিন্তু অর্থনীতির মধ্যেই পড়বে। কর কাঠামো কিন্তু খুব বাজে অবস্থা ছিল। ফ্রান্সের তিনটে শ্রেণী, একটি হলো আহ প্রথম শ্রেণী যারা হলো যাজক, দ্বিতীয় শ্রেণী হলো অভিজাত এবং তৃতীয় শ্রেণী বা তৃতীয় সম্প্রদায়ে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে। এই যাজক, অভিজাত এবং তৃতীয় সম্প্রদায়ের মধ্যে যাজক এবং অভিজাতরা সমস্ত সুযোগ সুবিধা পেত, আর তৃতীয় শ্রেণী কিন্তু একদমই সুযোগ সুবিধা পেত না, তাদেরই সব কর দিতে হতো। সমস্ত যা ট্যাক্স দিতে হতো তার ছিয়ানব্বই শতাংশই দিত এই তৃতীয় শ্রেণী। এই যে ট্যাক্সগুলো ছিল তার মধ্যে তিনটি কর ছিল প্রত্যক্ষ কর এবং বাকি করগুলো অপ্রত্যক্ষ কর। এই তিনটি কর কি কি? প্রত্যক্ষ কর টেইলি, ভিটিং এমে আর ক্যাপিটেশন। টেইলি, ভিটিং এমে এবং ক্যাপিটেশন, এই তিনটে করের কথা কিন্তু আমি এখানে বলছি। যে টেইলিটা কি? টেইলি হলো সম্পত্তি কর, ভিটিং এমে মানে ব্যবসা এবং জমি সংক্রান্ত কর, আর ক্যাপিটেশন মানে উৎপাদন কর। অর্থাৎ এই তিনটে করের কথা কিন্তু এখানে বলা হচ্ছে, টেইলি, ক্যাপিটেশন এবং ভিটিং এমে, এই তিনটি কর। আর অপ্রত্যক্ষ কর কি? গ্যাভেল বা লবণ কর, টাইথ, টাইথ বা ধর্মীয় কর একটি দিতে হতো, এবং করভি, করভি মানে কি? করভি সামন্ত প্রভুদের কাছে কৃষকরা বাধ্যতামূলকভাবে কাজ করতে হতো এবং একটি কর দিতে হতো। কর আদায়ে প্রচন্ড অত্যাচার হতো এবং এইডস মদের ওপর একটি কর দিতে হতো। অর্থাৎ প্রথম তিনটে কর হলো প্রত্যক্ষ কর এবং বাকিগুলো অপ্রত্যক্ষ কর। এই ধরনের কর কিন্তু দিত তৃতীয় সম্প্রদায়, স্বাভাবিকভাবে তারা ক্ষুব্ধ হবে। অর্থাৎ অর্থনৈতিক কাঠামো যে পরিস্থিতি তৈরি হয়েছিল ফ্রান্সে, তার ফলে কিন্তু ফ্রান্সের জনগণ ক্ষুব্ধ হয়েছিল। অর্থাৎ তৃতীয় সম্প্রদায় যারা বেশিরভাগ ট্যাক্স দিত তারা কিন্তু প্রচন্ড ক্ষুব্ধ হয়েছিল। এরপরে ফ্রান্সের সামাজিক কাঠামোর কথা আলোচনা করব। ফ্রান্সের সামাজিক কাঠামো, সামাজিক কাঠামোয় এখানে একটা একটি ছবি দিচ্ছি। এখানে দেখো, যিনি আহ যার ঘাড়ের উপরে দুটো মানুষ উঠেছে, তারা হলো এই যাজক এবং অভিজাত সম্প্রদায়ের প্রতিনিধি, আর তৃতীয় সম্প্রদায়ের মানুষটার উপর কাঁধে চেপেছে আর কি। এই যে ফ্রান্সের এই তিনটি শ্রেণী কাঠামোই কিন্তু সেই সময় ছিল। এই সামাজিক কাঠামো আলোচনা করতে গিয়ে এটা কিন্তু আমাদের উল্লেখ করতেই হবে। যাজক অর্থাৎ যারা পুজো আচ্চা ইত্যাদির সাথে যুক্ত ছিল, পুরোহিত শ্রেণী বলা যেতে পারে। আর দ্বিতীয় সম্প্রদায় হলো অভিজাত এবং তৃতীয় সম্প্রদায় হলো তৃতীয় সম্প্রদায়ের মধ্যে মূলত বুর্জোয়া এবং কৃষক, শ্রমিক ইত্যাদি রয়েছে। বুর্জোয়া মানে কি? বুর্জোয়া মানে হলো যারা পুঁজিপতি, ব্যাংকার ইত্যাদি। এখানে একটি ছবি ইলাবোরেট করে আমি একটু বড় করে আমি দেখাচ্ছি, এখানে ছবিতে তোমাদের কাছে ক্লিয়ার হবে। এই যে মুকুট যেটা দেখা যাচ্ছে এটি হলো যাজক সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছে, আর নিচে অভিজাতরা রয়েছে। এই যাজকদের কথা প্রথমে বলে নিচ্ছি। এই যাজকরা মোট জনসংখ্যার এক শতাংশ। এই উপরে যে মুকুটের কথা দেখা যাচ্ছে, যাজকরা মোট জনসংখ্যার মাত্র এক শতাংশ। কিন্তু কৃষি জমি, কৃষি জমি যত ছিল, অর্থাৎ যত চাষের জমি ছিল, তার পাঁচ ভাগের এক ভাগ ছিল তাদের কাছে। তারা কোনো কর দিত না, যাজকরা কোনো কর দিত না। চার্চের অনেক জায়গা জমি ছিল এবং টাইথ বলে যে করের কথা আগে উল্লেখ করেছি, যে কর সবাইকে দিতে হতো তৃতীয় সম্প্রদায়, তা থেকে তাদের আয় হতো। এই যাজকরা উচ্চ যাজক, নিম্ন যাজক, এই দুই রকম যাজকে ভাগ ছিল। Contract of Poissy, contract of Poissy বলে একটি চুক্তি অনুযায়ী তারা কিন্তু কিছু স্বেচ্ছা কর দিত, ইচ্ছা হলে তারা কর দিত, এছাড়া কোনো কিন্তু কর দিত না। এই যাজক শ্রেণীর কথা কিন্তু এখানে বলা আছে। এরপরে এই যে অভিজাত, অভিজাত শ্রেণী, এই অভিজাত শ্রেণী ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার। ফ্রান্সে মোট জনসংখ্যা তিন লক্ষ পঞ্চাশ হাজার ছিল অভিজাত। ফ্রান্সের মোট যে কৃষি জমি, যত কৃষি জমি আছে তার এক ভাগের তিন ভাগের এক ভাগ কিন্তু তাদের হাতে ছিল। আর রাজা রানীর যারা আত্মীয় ছিল, যারা উচ্চ বংশের অভিজাত ছিল, তারা এক শ্রেণীর অভিজাত ছিল, তাদের বলা হতো জন্মসূত্রে বা অসিধারী অভিজাত। এছাড়া কিছু কিছু মানুষ যাদের হাতে খুব টাকা পয়সা হয়ে যেত তারাও অভিজাত পদ নিতে পারত, তাদেরকে বলা হতো পোশাকি অভিজাত। তারা তারাও বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করত। আর এই যে নিম্ন শ্রেণীতে যারা রয়েছে তৃতীয় সম্প্রদায়, এই তৃতীয় সম্প্রদায়ের মধ্যে কিন্তু বুর্জোয়া যাদের কথা বলা হয়েছে, বুর্জোয়া এবং শ্রমিক এবং কৃষক এরা কিন্তু ছিল। এই যে তৃতীয় সম্প্রদায় দুই কোটি পঞ্চাশ লক্ষ ছিল ফ্রান্সের মোট জনসংখ্যার, দুই কোটি পঞ্চাশ লক্ষ ছিল তৃতীয় সম্প্রদায়। মোট জনসংখ্যার প্রায় আটানব্বই শতাংশ বেশিরভাগই ছিল তৃতীয় সম্প্রদায়। আর যা কর দিতে হতো তার ছিয়ানব্বই শতাংশ এরা দিত। এই যে বুর্জোয়া যাদের কথা বলা হয়েছে তারা কিন্তু তিনটে শ্রেণীতে বিভক্ত ছিল। উচ্চ বুর্জোয়া মানে ধনী ব্যবসায়ী শিল্পপতি, মধ্য বুর্জোয়া আইনজীবী শিক্ষক চিকিৎসক, আর নিম্ন বুর্জোয়া মানে ওই কারিগর কৃষক শ্রমিক। তাদের কিন্তু কোনো সমাজে কোনো সম্মান ছিল না। এই তৃতীয় সম্প্রদায় তারা কিন্তু সবকিছু করত, সমস্ত কর দিত, কিন্তু তাদের কোনো সম্মান ছিল না। আহ আভেসিয়াস বলে একজন ব্যক্তি, তিনি কিন্তু একটি পুস্তিকা লিখেছিলেন এই আহ তৃতীয় সম্প্রদায় সম্পর্কে। সেই গ্রন্থটির নাম বা সেই পুস্তিকার নাম হলো what is the third estate. সেই থার্ড এস্টেট সম্বন্ধে তার একটি পুস্তিকা রয়েছে, এটি শর্ট কোশ্চেনে অনেক সময় আসে। আজকের এই ভিডিওতে আমি ফরাসি বিপ্লবের প্রেক্ষাপট আলোচনায় ফ্রান্সের যে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক পরিকাঠামো বা কারণগুলি নিয়ে আমি আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই ধরনের ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।